মানে I got separated in two thousand and fifteen, but তারপরে আরো দু বছর I waited for it.
আচ্ছা।
আমি ভেবেছি যে এটা ঠিক হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে ঠিক হয়ে যাবে, না না এটা আমি মেন্টালি মেনে।
তাহসানের সঙ্গে বিবাহ বিচ্ছেদ মানতে কষ্ট হচ্ছিল মিথিলার। নতুন বছরের শুরুতেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান। এমনিতেই তাহসান মিথিলা জুটির বাংলাদেশের নাটকের মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়। সেই জুটির বাস্তব বিয়ে, সন্তান সবই হলো, কিন্তু সম্পর্ক দীর্ঘস্থায়ী হলো না। বিচ্ছেদের পর তাহসানকে নিয়ে মন্তব্য করা বন্ধ করে দেন তিনি। এবার মিথিলা একটি পডকাস্টে নিজের প্রথম বিয়ে নিয়ে এবং সেই সম্পর্কের ভাঙন নিয়ে আলোচনা করেন। তাদের বিবাহ বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে, কিন্তু তার আগে দুই বছর আলাদা ছিলেন। মিথিলা বলেন, দুই হাজার পনেরো সালে আমরা আলাদা হই, তারপরে আরও দুই বছর কেটে যায়। আমি অপেক্ষা করেছি, ভেবেছি যে এটা ঠিক হয়ে যাবে, মানসিকভাবে এটা মেনে নিতে পারছিলাম না। দুই হাজার সতেরো সালে এসে সিদ্ধান্ত নিতে পারলাম, মনে হয় এই সম্পর্কটা আসলে কাজ করবে না। যখন তিনি তাহসানের থেকে আলাদা হন তখন মেয়ে মাত্র এক বছর। যখন তিনি তাহসানের কাছ থেকে আলাদা হয়ে যান তখন তাদের মেয়ের বয়স মাত্র এক বছর। তাই দোলাচলে ছিলেন অভিনেত্রী। বিয়ের পর শ্বশুর বাড়িতেই থাকতেন, কিন্তু বিচ্ছেদের পর বোঝেন মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না। মিথিলা বলেন, তখন অনেক অল্প বয়সী তরুণী মা আমি। আমি যে কোনটা ভালো কোনটা মন্দ বিচার করা বা সিদ্ধান্ত আসার শক্তিই ছিল না, কারণ তখন আমার একটি এক বছরের বাচ্চা। আমার মানসিক অবস্থা এতটাও ভালো ছিল না যে আমি একটা সিদ্ধান্ত নিতে পারবো নিজের জীবনের। যদিও মিথিলা এই জায়গা থেকেই নারীদের অর্থনৈতিক স্বাধীনতার উপর জোর দিয়েছেন। তার কথায় মেয়েদের নিজেদের আসলে জায়গা থাকে না, শ্বশুর বাড়ি নয়তো বাবার বাড়ি।